ছেলেকে কি বলেন? এই মধ্যে আই বলেন না? তাহলে কি বললেন? মায়ের ভাষা কি? এই তো, এই বাউল শব্দের অর্থ, এটা হলো আরবি শব্দ, এর নাম হলো পেশাব। এটা কি? পেশাব। এখন এক বাউল তাকে উস্কায় দিল, কোন রকম ভাবে এই দেশটাকে আবার জঙ্গি বানাতে হবে। কি দারুণ পরিকল্পনা! এই আবুল মার্কা আবুল, একে কে চিনত রে ভাই? বুঝেননি কথা? এ তো সারা জীবন আল্লাহকে অপমান করেছে, নবীকে অপমান করেছে, হঠাৎ করে এখন এটা বাস্ট হয়ে গেল। বা আবুল নাকি কি করেছে? নবীকে অপমান করেছে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহকে অপমান করেছে। দেখেন বাউল চরিত্রে ফিরে আসছে। আমি আজকে একটা জিনিস পড়ছিলাম, তবারক কাকে বলে জানেন তো? তবারক জানেন না আপনারা? তবারক বলা হয় যে বিশাল ডেগে দরগায় পীরের আস্তানায় ওরুষে বিশাল ডেগে রান্না করেছে, মানুষ খেয়াল বশত বেখেয়াল হয়ে গেছে, বেখেয়াল বশত একটা কুত্তা এসে মুখ দিছে, কার মধ্যে? ডেগের মধ্যে মুখ দিছে। এখন কে এই কুত্তা মুখ দিলে এই তবারক খাবে? তখন বলছে কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে। কুত্তা হয়ে ফিন্নি খায়া তবারক বানাইছে। তখন আরো বরকতপূর্ণ হয়ে গেল না বাবা? বাবা কি হয়ে হাজির হয়েছে বলেন, জোরে বলেন। কুত্তা হয়ে বাবা চলে আসছে, তো বাউল হয়ে ফিরে আসছে। আপনি কি বুঝলেন? আমার কথা বুঝবেন না, আমার কথা বুঝতে অনেক সময় লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর নাম হলো তবারক, যেটা খেয়েছিল কে? কুত্তার এঁটে খাওয়া হলো তবারক খাওয়া, আর ওর নাম হয়েছে কি তবারক। আজকে পড়লাম যেটা, মাফ করবেন আমাকে, পড়তে পড়তে আমি আশ্চর্য হয়ে গেলাম যে এই দেশের কিছু কিছু পীর আছে, হয় পেশাব বা পীরের শুক্রকীট বীর্য তবারকের মধ্যে মাখায়া খাওয়ায় ওটাকে বরকতপূর্ণ করা হয়, আর এই তবারক যে খায় সে পীরের বেশি ভক্ত হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন দেশে বসবাস করছি আমরা? কোন দেশে আছি আমরা? আর লালন, আপনারা একটু শুনে রাখেন, কে কে লালনের গান পছন্দ করেন আমি জানি না। লালন এত বড় একটা খাটাস লোক ছিল জানেন, আস্তাগফিরুল্লাহ।
লালনের একটা পরিভাষা হলো প্রেম ভাজা। কি প্রেম ভাজা কাকে বলে জানেন? প্রেম ভাজা হলো পেশাব, পায়খানা আর মাসিকের রক্ত, এর রস বলা হয় এটা ওদের ভাষায়। আর আরেকটা হলো সাধন। এটা হলো স্ত্রী মিলনের আগে মহিলাদের যোনি থেকে যে এই পাতলা পদার্থ বের হয়, এটাকে বলে সাধন। সময় গেলে সাধন হবে না, এটা তো আপনারা শুনেছেন লালনের গানে, তাই না? সময় গেলে সাধন হবে না। এই সাধনটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই চারটা জিনিসকে একত্রিত করে আটার মধ্যে মিক্স করে খেলে এইটা হলো সকল রোগের ঔষধ। নাউজুবিল্লাহ জোরে বলেন আপনারা। ভাষাটা কি? অমন গুরু ভোজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা। নাউজুবিল্লাহ বলেন একটু। লালনের গান যদি এইরকম হয়, যিনি গুরু তিনি খুদা, এ কথা বলা যাবে? হ্যাঁ, শুধু তাই, তারা বলছে আমাদের ধর্ম আলাদা, আমাদের নবী আলাদা, আমাদের কালেমা আলাদা। আমাদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লালন রাসূলুল্লাহ। আচ্ছা, এইগুলো কি নতুন কথা না পুরাতন কথা? বলেন তো দেখি, নতুন কথা না পুরাতন কথা? পুরাতন কথা। তো এখন হঠাৎ করে চাউল হলো কেন? এখন আসলো কেন? ওরা নবীকে গালি দিয়েছে, রাম রহিম করিম কালা এক আড্ডা জগৎময়। এখন বলবেন যে তাহলে লালনের গান আপনি এত মুখস্থ করলেন, কয়টা শুনবেন আপনি? আস্তাগফিরুল্লাহ। আমরা বলি কি জন্য জানেন? আপনাদের বোঝানোর জন্য। ভাষাটা খেয়াল করেছেন? রাম রহিম করিম কালা এক আড্ডা জগৎময়, যিনি রাম তিনি রহিম, তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, যিনি করিম তিনি কালা। আচ্ছা, এই কথা কি বলা যায় বলেন তো দেখি? তো এইগুলো যদি আপনি জানেন, লালনের কবিতার মধ্যে এগুলো লেখা আছে, তো কোন মুসলিম কি এটা গ্রহণ করতে পারে? হ্যাঁ, লতা সিদ্ধি কাকে বলে? না, আলোচনা করে এত মজা পেলাম না। এই পারো গ্যাঞ্জাম করছে, ওই পারে ঝামেলা করছে। আমি শেষ করে দিই। জাযাকুমুল্লাহ খায়রান। যা আলোচনা হয়েছে মোটামুটি চলার মতো, তাই না? আজকের মতো চলার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। না না, থামেন থামেন।
শেষ করব না, না প্রোগ্রাম করার আর সুযোগ নাই, তালটা নষ্ট হয়ে গেল আজকে, কিন্তু শুরু করেছিলাম। লতা সিদ্ধি কাকে বলে? কোন মহিলার নাম, মা বোনের নাম যেন লতা না হয়। লতা বলতে লালন বুঝিয়েছে মহিলাদের যোনি পথ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লতা সিদ্ধি কাকে বলে? এরা কোথাও নামাজ পড়ে না কেউ, জানেন এটা? ওদের যুক্তি হলো, বইয়ে লেখছে যেহেতু ইবলিশ শয়তান সব জায়গায় সেজদা করেছে, এই জন্য আমরা নামাজ পড়ি না, নামাজ পড়ার কোনো জায়গা না। তবে একটা জিনিস আছে, লতা সিদ্ধি যেটা, সেটা হলো মহিলাদের যোনি পথে ইবলিশ সেজদা করতে পারেনি, এই জন্য আমরা ওই জায়গায় সেজদা করি। আপনাকে কিভাবে বললে, আচ্ছা এইগুলো কি প্রোগ্রামে আলোচনা করার বিষয়? হ্যাঁ, কত আপনার ভিতরে যেন ঘৃণা জন্মে, এত নোংরা, আস্তাগফিরুল্লাহ। লালন বলতে বলতে এই পর্যন্ত গেছি, আস্তাগফিরুল্লাহ। দেখেন ডক্টর আব্দুল করিমের বাংলাদেশের বাউল মোটা বই আছে আপনার কাছে, পড়ে দেখবেন। না পড়ে নাচেন কেন? না পড়ে চিল্লান কেন? আজ তথ্য না থাকে আমার সাথে দেখা করবেন। 2005-এ লেখছি লালন সম্পর্কে, 2005-এ, 2025 চলছে, ভাববেন। আমি আপনাদেরকে বলছি যে এই সমস্ত ফালতু কাহিনী বলছে, আরে বেহেশত কি, স্বর্গ কি? স্বর্গের মধ্যে যেগুলো নহর আছে, দুধের নহর, পানির নহর, মদের নহর, এইগুলো কি জানো? এইগুলো হলো মহিলাদের যে রক্তস্রাব মাসিক হয়, কোন নহর হলো যে মহিলার প্রথম মাসিক হয়েছে, এই রক্ত কোন সাগরে আছে, সেটাই হলো বেহেশতের নহর। এগুলো সহ্য করতে পারবেন আপনি? আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। বন্ধুরা আমার, রাত অনেক হয়ে গেছে, আপনারা আলোচনা শুনলেন, খুব ভালো লাগলো। তবে শেষে আবেদন করি, ঈমান যেন নষ্ট না হয়। মনে থাকবে? ঈমান আছে? এতক্ষণ পরে জিজ্ঞেস করলাম, তাই না? ঈমান কি আছে? বলতে পারলেন না কেন? ওযু আছে? ওযু আছে যখন বললাম তখন তাড়াতাড়ি বলছে আছে, মানে আছে, মানে নিশ্চিত আছে। যখন ঈমান আছে জিজ্ঞেস করলাম, দুই তিনবার পরে বলছে কি আছে। আগে বললেন না কেন? ওযু আছে আপনি নিশ্চিত, তাই চট করে বললেন কি আছে। ঈমান নাই, আপনি অনিশ্চিত, তাই আপনাকে একবার টেনে বের করতে হলো, তাই না? আছে। এটাই হলো পার্থক্য, এটাই হলো পার্থক্য। আপনি নিশ্চিতভাবে বিশ্বাস করবেন আমার ঈমান আছে। তবে এ যাবৎ বক্তব্য দিয়া উদাহরণ দিতে গিয়ে প্রমাণ হয়েছে ঈমান নাই। ঈমান কি নাই? নাই। আপনি বলবেন কেমনে? একজন লোক আমাকে বলছে আপনি ঈমান সম্পর্কে আর বক্তব্য দিবেন না। কেন, কি অপরাধ করলাম? তো বলছে যে ঈমান সম্পর্কে বক্তব্য দিলে আপনার বক্তব্য শুনে মনে হয়েছে আমরা বেঈমান, আমাদের মধ্যে ঈমান নাই। আমাদের বক্তব্য এই জন্যই দিয়েছি, এই জন্যই দিয়েছি। বাস্তবিক ঈমান আছে, এইটা নিজে প্রমাণ করবেন, বলেন ইনশাআল্লাহ। শুধু যদি আঁচড় লাগে ঈমানের সাথে অন্য কিছু, সাথে সাথে কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে, সাথে সাথে বাতিল হয়ে যাবে ঈমান। ঈমানকে খুব যত্ন করে রাখতে হয়, ঈমানের সাথে কোনো কিছু স্পর্শ না হয়। আল্লাহ তুমি আমাদেরকে ঈমানটা রক্ষা করো, আমিন। আল্লাহ ঈমান রক্ষা করার তৌফিক দান করো, আমিন। একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান। এখন আসেনি, কোথায় ছিলেন? কি দোয়া পড়ছিলেন তাই না? তার মধ্যে কি লাগাই দিয়েছেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। আগে অর্থটা বলি, তারপরে আবার বলবো। হে আল্লাহ, তুমি আমাকে এমন ঈমান দান করো যেটা কোনোদিন নষ্ট হবে না। বুঝেছেন কথা? আল্লাহ তুমি আমাকে এমন নিয়ামত, এমন রুজি দান করো যেটা কোনোদিন শেষ হবে না। আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতের শ্রেষ্ঠ জায়গায় থাকতে চাই। আল্লাহ তুমি কবুল করো। দোয়াটা খুব সুন্দর না? মুখস্থ নাই তো? শুনে নিনি কোনোদিন, তাই না? আবার পড়ছি, শুনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাব ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। এই সুন্দর দোয়াটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।
যদি এই দোয়াটা আপনি পড়তে থাকেন কোনোদিন ঈমান নষ্ট হবে না ইনশাআল্লাহ, নষ্ট হবে না ইনশাআল্লাহ। কথা কি মনে থাকবে? আমার কথাটা মুখস্থ করে নেবেন। সেজদাতে গিয়ে বেশি পড়ার চেষ্টা করবেন, সেজদাতে পড়বেন, নর্মালি স্বাভাবিকভাবে পড়তেই থাকবেন, তাহলে কি হবে? ঈমানটা সংরক্ষিত থাকবে, ঈমানটা কোনোদিন নষ্ট হবে না, আশা করি ইনশাআল্লাহ নষ্ট হবে না। আবার বলেন তো কয়টা জিনিস ঈমান নষ্ট করে? বলেছি মাঝখানে, মনে থাকবে নি? এক শিরক, দুই কুফর, তিন তাগুত, চার নিফাক। মনে থাকবে? কারো মনে থাকবে না। চারটা জিনিস মনে থাকবে না কেন? একটা হলো শিরক, দুই কুফর, তিন তাগুত, চার নিফাক। একটা উদাহরণ দিই, এদিকে আমার দিকে লক্ষ্য করেন। ঈমান এত স্পর্শকাতর, এত স্পর্শকাতর, ঈমানের সাথে একটু কিছু ছোঁয়া লাগলে ঈমান থাকে না। যেমন ছোট্ট উদাহরণ দেব, 2027 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হায়াউ ওয়াল ইউ শুবাতুম মিনাল ঈমান। লজ্জা এবং অল্প কথা বলা মুমিনের লক্ষণ। লজ্জা কথা কি আর অল্প কথা বলে, বুঝতে হবে এই লোকের মধ্যে কি আছে? ঈমান আছে। ওয়াল বাযাগু ওয়াল বায়ানু শুবাতুম মিনান নিফাক। আর যখন দেখবেন আপনি একটা লোকের মুখ থেকে অশ্রাব্য ভাষা বের হচ্ছে, খারাপ ভাষা বের হচ্ছে, এই খারাপ ভাষা ঈমান লোড নিতে পারে না। আপনার মুখ থেকে খারাপ ভাষা বের হলে ঈমান চলে যাবে। আচ্ছা, খারাপ ভাষা বললেন, আপনার ড্রাইভারকে বললেন, কাজের লোককে বললেন, আপনার ওয়াইফকে বললেন, আপনি ভালো মানুষ কিনা আপনার ওয়াইফকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। আপনার ওয়াইফ বলে কি জানেন, ওর মুখ এত খারাপের খারাপ, আমাকে গালি দেয়, আমার মাকে গালি দেয়, আমার বাপকে গালি দেয়, আমার 14 গোষ্ঠী গালি দেয়। আপনাকে দেখলে তো চেনা যাবে না, তাই না? আপনার বউ সাক্ষী দিচ্ছে, আপনার স্ত্রী সাক্ষী দিচ্ছে, ওর মুখ খুবই খারাপ, সবাইকে গালি দেয়। তাহলে আপনি কি মনে করেন আপনার মধ্যে ঈমান আছে? একটা হলো গালি না, গালি না, ওয়াল বায়ান, বেশি কথা বলে, ওর মধ্যে কি নাই? মান কাসুরা কালামু কাসুরা কিযবু, যে বেশি কথা বলে সে বেশি মিথ্যা কথা বলে। আমি যেটা বুঝালাম এই জায়গাতে এসে, সেটা হলো যে বেশি কথা বলে সে বেশি মিথ্যা কথা বলে। আমি বুঝাচ্ছি কি জানেন, কোনো অপরাধ করেননি, শুধু কথা বেশি বলেন, তাই কি চলে গেছে? ঈমান চলে মানে জেনা না, মদ না, গাঁজা না, শুধু আপনি বেশি কথা বলেন তাই ঈমান নাই, ঈমান সহ্য করতে পারে না। ধুর, এত বেশি কথা বলে। আর আমাদের মধ্যে অবস্থাটা কি জানেন? খুব বেশি কথা বলার পরে বলে কি, ভাই আমি একটু কথা মনে হয় বেশি বলে ফেললাম, আমি কথা একটু বেশি বলি। ও যে মুনাফেক ভুলেই গেছে, শুধু বেশি কথা বলেছে তাই কি হয়ে গেছে? মুনাফিক হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে যদি আপনি একটা নেশার সাথে জড়িত হন, নেশা বুঝেন তো, নেশার সাথে জড়িত একজন ব্যক্তি, এই ব্যক্তির ঈমান থাকে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা শুনে, এটা আপনাদের অতিথি চলে আসছে, তো উনি আসছেন যেহেতু আমি আলোচনা শেষ করব। একটা হাদিস বল, না না আমার আলোচনা শেষ, বসেন বসেন বসেন। না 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 না, আমরা মানুষকে সম্মান দিতে জানি না, আপনারা যে কত ব্যস্ত এটাও কিন্তু জানি আমরা। হ্যাঁ, এনি মনে হয় কি বিএনপির প্রার্থী মনে হয় নাকি আপনি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাড হয়ে গেছে কিন্তু, তাই না? ওনার আজকে সবাই গোটা দেশের মানুষই আজকে খুতবাও দোয়া করেছে, গোটা দেশের মানুষই একজন মাজলুম মানুষ অসুস্থ অবস্থায় আছে, আপনারা তাকে চিকিৎসার জন্য আগে দেশের বাইরে যেতে দেননি, তাই না?